আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেলে আপনাকে দেশ থেকে চলে যেতে হবে কিনা বা দেশ থেকে আপনি চলে যাবেন আমি বাংলাদেশের একজন পুলিশ কর্মকর্তা আমি যোগ্যতার ভিত্তিতে বিশেষ পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি আমি এই জাব পলে যতগুলি আমি আমি আমার চাকরিকালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে প্রাধান্য দিয়েছি আমার সিআরপিসি পিআরবি কে প্রাধান্য দিয়ে কাজ করেছি আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি আমাকে চলে যেতে হবে কেন আর দেশের বাইরে আপনার জমি জিরা টাকা পয়সা সম্পত্তি এগুলি আছে কিনা থাকলে সেগুলি কিরকম পরিমানে আমরা থাকলে আমাদের সেগুলি বলবেন কিনা অনেকের ধারণা আপনার কয়েকশো কোটি টাকা আছে কেউ কেউ জোর দিয়ে বলেন মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় একশো কোটি টাকা সম্পদ রয়েছে শোনেন শুনেন এটা তো আপনি আপনি খুব ভালো বাহিরে থাকেন আপনি এটা ভালো বুঝেন আমি যখন দুই হাজার আঠারো সালে গাজীপুরের এসপি ছিলাম তখন হঠাৎ করে একটা নিউজ আসলো কি যে হারুন হারুনের ওয়াই মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো তেইশ কোটি টাকা এফ বি আই তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এফ বি আই আটক হলে বাংলাদেশের কনসুলের অ্যাম্বাসিডি শুরু করে বাংলাদেশের গোয়েন্দ্র কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে আর আমার আমার বিষয় হলো একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি তথ্য তার কারো থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে যে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের আজ কি বলতে পারছে কেউ বলতে পারে ধারণা কিন্তু না আমি তো আমার বিরুদ্ধে বলছে দুই সালে আঠারো সালে নির্বাচনের পূর্ব মুহূর্তে যে হারুনের এত কোটি টাকার সম্পত্তি এফ বি এর আটক এফ বি এর আটক এফ কি ইদেও জানে না আর আটক হলে কি হয় আমি হারুন বাংলাদেশের তত্ত্ব জানবে না তাহলে আমি হারুন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাকরি করছি যদি আমেরিকাতে দশ লক্ষ বাঙালি থাকে একটা বাঙালি তো বলতে পারতো যে হারুন এই জায়গায় থাকে এই বাড়িটা হারুনের কেউ জানতে পারলো না এভাবে মন গড়া ভাবে অনেকে অনেক বক্তব্য দেয় এই যেভাবে বল গরমভাবে বলে বেনজুর ইসলামের সাথে আমার খুব দ্বন্দ্ব যেভাবে বলে যে আমার বিভিন্ন বিষয়গুলিতে যখন আমি আমি যখন দেখেন আমি একটা কথা আপনাকে বলি আপনার সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে আমি হল্যান্ডে গেলাম এর কথা একটু কাজ শুনেন আপনি কিছুদিন আগে হল্যান্ডে গেলাম হল্যান্ড থেকে আমি কিন্তু জার্মানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে বিশ তারিখ গেলাম একুশ তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে উনিশ তারিখে নিউজ আসলো যে হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাহারা দিচ্ছে আপনি তো সাক্ষী যে আমি আমি উনিশ বিশ একুশ কোথায় ছিলাম

আমি যোগ্যতার ভিত্তিতে বিশেষ পরীক্ষা দিয়ে পুলিশে এসেছি আমি এই জাবলে যতগুলি আমি আমি আমার চাকরি কালীন সময়ে আমি কখনো কোনো বিষয়ে আমি আমার আইনকে প্রাধান্য দিয়েছি আমার সিআরপিসি পিআরবি প্রাধান্য দিয়ে কাজ করেছি আমি সাধারণ মানুষের পাশে কাজ করছি আমাকে চলে যেতে হবে কেন আমি আমার সঠিক কাজটা করছি সঠিক কাজটা করতে গিয়ে আমি সবর সকলের মন জয় করতে পারি না হইতে পার সে কারণে কেউ কেউ আমার প্রতি মনে থাকতে পারে বাট আমি কিন্তু আমার সঠিক কাজটাই করছি এবং মানুষকে প্রতিদিন আমি সেবা দিচ্ছি আমি আজকে এই যাবৎকালে ঢাকা লাস্ট প্রশ্ন আমরা আমি বলে না বাংলাদেশের মানুষ কামাল ভাই সাক্ষী দিবেন যে বাংলাদেশের মানুষ আপনি যখন এসপি তখন থেকে আপনাকে সবাই জানেন সবাই চেনেন সবাই অনেক ক্ষমতাধর মনে করেন বাংলাদেশে দুইশ জন জন এসপি হয়েছেন তারপর তারপর আরো অনেকে এই ডিআইজি হয়েছেন আপনার নামটা আমরা সবচেয়ে বেশি শুনেছি কিনা কামাল ভাই আপনার কাছে কি মনে হয় মানে আমি কি মানে আপনি সবচেয়ে সবচেয়ে পরিচিত মানে আপনি পুলিশের মধ্যে লিওনেল মেসি এর কারণ কি এই কারণটা হচ্ছে যে আপনি মনে না না আপনি আপনি একটা কথা সবাই তো খালেদ মুহিদ্দিন হয় না সবাই তো মাসুদ কামাল হয় না সবাই হয় মাসুদ কামাল সবাই খালেদ মহিউদ্দিন হয় না আমি হারুন আজকে দুই সাল থেকে আপনি যেটা বলেছেন আমি কেন আলোচনায় আসব আসি আমি দুই সালে চাকরি করতে আসলাম আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতে পারে আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আসার পরে আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরির করতে পারলাম না আমি দুই সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি হলো গ্রামে আমি হাউড় থেকে এসেছি যেহেতু হাউর থেকে এসেছি আমি হাউরের জীবনযাত্রা সময় অবগত আছে আমি আমার কথাগুলি পরিষ্কার ভাবে কথা বলি যার কারণে যত বড় ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে এবং এমনও আছে আছে তিরিশ বছর চল্লিশ বছরের ঘটনা যেগুলো নিষ্পত্তি হচ্ছে না আমি সেই ঘটনাগুলো নিষ্পত্তি করার চেষ্টা করেছি এমন সাবরিনা থেকে শুরু করে এমন শত শত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ করতে গিয়ে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি এবং করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে না তাহলে যে কাজ করে না তার কোন শত্রু নেই আমি মনে করি পুলিশে অনেকে কাজ করে পুলিশে যারাই কাজ করে আমি শুধু আমি শুধু একটা মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে এটা কেমন কথা হলো আপনার বেচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন এটা অনেকে আছে ইন্ট্রোভার্ট এক্সট্রোভার্ট আমি হয়তো কাজ করি কাজ